আমার হাতে যে শাড়িটা তোমরা দেখতে পারছো, এই শাড়িটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটা শাড়ি, কারণ এই যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি এইটা পরেই কিন্তু আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল ঠিক এক বছর আগে। মানে আজকে তেইশ তারিখে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের এক বছর কমপ্লিট হলো। তাই এমন একটা স্পেশাল দিনে ভাবছিলাম এই শাড়িটা পরেই ওকে সারপ্রাইজ দেবো। তো আমি এখানে মেকআপ করতে যেই বসেছি ও তখনই বাড়ি চলে এসেছে। কি আর করবো, চলো দেখি ওর রিয়াকশনটা, ও কি বলে।
আরে বাবা, এই নাকি ওর ইসে লাগছে, মাথা ব্যথা। এই শাড়ি কই? এই শাড়ি কার?
এই শাড়ি রেজিস্ট্রি শাড়ি তুই ভুলে গেছিস? মানে তোমরাই ভাবো, শাড়িটা পরে ওর সামনে গেলাম, আমি ভাবলাম ও হয়তো চিনতে পারবে, বাট ও আমাকে জিজ্ঞাসা করছে শাড়িটা কার। আর এই কথাটা শুনে আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। যে তারপর ভাবলাম হয়তো ছেলে মানুষ মনে রাখিনি কোন শাড়ি পরে আমাদের রেজিস্ট্রি হয়েছিল, তাই রাগটা কন্ট্রোল করে আমি আবার কিন্তু বসে পড়েছি এখন সাজতে, যে সেজে গুজে আমাকে কেমন লাগবে সেটা ওর কাছে জিজ্ঞাসা করব। তো ফার্স্টে আমি দেখো মুখে একটা ক্রিম মেখে নিয়েছি, পন্ডস। তারপরে ভাবছিলাম যে আর কি কিছু দেবো না নর্মাল সোজা ব্লাশারে চলে যাবো। তো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো, তাই ভাবলাম যে থাক আজকে আর হেভি মেকআপ করবো না, এমনি ক্রিমের ওপরে আমি ব্লাশটা করে নিই, তাহলে আমি কটা রিলস ভিডিও বানাতে পারবো। তাই এই ঠান্ডার মধ্যে আর অতক্ষণ বসে মেকআপ না করে একদম সোজা সিম্পল মেকআপ করছিলাম। তো এখানে দেখো আমার মুখটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে ব্লাশ করার পরে। তারপর ভাবলাম একটু আইলাইনার পরি। তো আমার কাছে তিনটে আইলাইনার ছিল, দুটো ল্যাকমের আর একটা হচ্ছে এল এইটিনের, যেটা একটা আমি তত্ত্বতে পেয়েছিলাম, যেটা হাতে রয়েছে। আর যে দুটো ল্যাকমের ছিল, একটা আমার ছিল আর একটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। তো এই দেখো আমি আইলাইনারটা পরে নিয়েছি, ক্যামেরার সামনে তো পরতে পারিনি, তাই ক্যামেরাটা অফ করে আয়নাতে ভালো করে পরে এসেছি। তারপরে এখন ভাবলাম যে একটু মাস্কারা নিয়ে নিই, কারণ মাস্কারাটা আমার ভীষণ ভালো লাগে।
জানো তো
আমার মতো আমার ছোটো বোনও হয়েছে, মানে ও ভীষণ সাজতে পছন্দ করে। এখন তো আবার আমার মেজো বোনও তাই, ছোটোবেলায় একদম সাজতো না, বাট এখন না ভীষণ সাজে। তো যাই হোক, এখন দেখো আমি ভাবছিলাম একটুখানি কাজল পরি নাই, চোখটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, তাই একটু কাজল পরে নিলাম, একদম হালকাই পরেছি, ডিপ করে আর পরিনি। তারপরে ভাবলাম যে এখন লিপস্টিকটা পরে নিই, বাট লিপস্টিকটা আমি যখন নেব তখন ভাবছিলাম যে আমার কাছে তো প্রচুর কালার লিপস্টিক আছে, এখান থেকে কোন কালারটা আমি পরবো। তো আমি সবগুলো বের করেছি, আর তোমাদের সাথে এই লিপস্টিক কালেকশন একদিনকে শেয়ার করব। এখানে না বেশিরভাগই জুডিও থেকে নেওয়া ছিল, কারণ আমার ওই নিউড কালারের লিপস্টিকগুলো বেশ ভালো লাগে আর খুব রিজনেবল প্রাইসেই আমি কিন্তু পেয়েছিলাম লিপস্টিকগুলো।
আর তোমরা
তোমরা যারা জুডিও থেকে শপিং করো তারা তো জানোই যে লিপস্টিকের রেঞ্জগুলো কতটা কম, তাই না? তো দেখো আমি সমস্ত লিপস্টিক রেখে লাস্টে এই রেড কালার লিপস্টিকটাই পরছি, কারণ লাল রঙের শাড়ির সাথে আমি ভাবলাম যে লালটাই ভালো লাগবে।
আমি
কিন্তু আমার বিয়ের দিনও লুকটা পুরো একদম রেডের মধ্যেই রেখেছিলাম, বাট রিসেপশনে অনেকে আমাকে বলেছিলে দিদিভাই তুমি নিউড লিপস্টিক কেন পরেছো, তুমি কি লিপস্টিক পরোনি?
আমি সেদিনকে চেয়েছিলাম একটু নিউডের মধ্যে লুকটা রাখতে, তাই লিপস্টিকটাও কিন্তু নিউডের মধ্যেই ছিল। অনেকে লুকটা পছন্দ করেছে, আবার অনেকের লিপস্টিকটা ভালো লাগেনি, বাট আমার কাছে আমার দুটো স্পেশাল দিনের লুকটাই কিন্তু দারুণ লেগেছে।
তো
শুধু রেড লিপস্টিক ভালো লাগছিল না, তাই ওপরে দিয়ে কিন্তু আর একটা কালারের লিপস্টিক আমি পরে নিয়েছি, যেটার জন্য কিন্তু লিপটা আরও সুন্দর লাগছিল। তারপরে ভাবলাম যে গলা কান সব ফাঁকা ফাঁকা লাগছে, চলো এখন জুয়েলারিগুলো পরে নিই। তো এখানে দেখো আমি আমার বিয়েতে যেই কানেরটা পরেছিলাম সেটাই কিন্তু পরে নিয়েছি।
আর
এখন আমি আমার বরকে ডেকে নিয়ে চলে এসেছি, ও ফোন দেখছিলো শুয়ে শুয়ে। তো ওকে বলেছি একটা কাজ করো, আমাকে নেকলেসটা পরিয়ে দাও। দেখো ও নেকলেসটা বেশ সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে। আর সোনা এমন একটা জিনিস, তুমি যেই শাড়ির সাথেই পরো না কেন তোমাকে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর মেয়েদের কাছে তো সোনা একটা ইমোশন, তাই না? সোনা হচ্ছে ভালোবাসা। আমার তো ভীষণ ভালো লাগে সোনার জিনিস পরতে।
দেখো
শুধু নেকলেস আর কানেরটা পরেছি, তাতেই আমার লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? তারপরে ওকে জিজ্ঞাসা করছিলাম যে একটাই থাকবে আর পরবো না? ও বলছে না একটাই থাক, একটাতেই ভালো লাগছে। আর এখন দেখো আমি আমার এই পলাটা পরে নিচ্ছিলাম। আর আমি যখনই পলা কিংবা শাখা পরি তখনই কিন্তু আমি হাতে না একটুখানি ক্রিম লাগিয়ে নিই, যাতে হাতে একটু তেল তেল হয়ে যায়, না হলে আমার হাতে একদম মানে ঢুকতেই চায় না, প্রচণ্ড লাগে আমার হাতে। এর জন্য কিন্তু আমি দেখো একটুখানি পন্ডস ক্রিম মাখিয়ে নিচ্ছি, সুন্দরভাবে আমি পলাটা তাড়াতাড়ি পরতে পারি।
যাতে খুব সুন্দর।
আর এই শাখা পলা আমার কাছে কিন্তু খুবই মূল্যবান একটা সম্পদ। আর দেখোই না, আগের বছর যখন রেজিস্ট্রি হয়েছিল তখন কিন্তু আমার কাছে এগুলো কিছুই ছিল না, শুধু অপেক্ষা করতাম যে কবে বিয়ে হবে আর এই জিনিসগুলো পরতে পারবো। আর এবছর দেখো আমি কিন্তু ঠিক এগুলো পরেই রয়েছি। আর এখন দেখো আমি একটু সিঁদুরটাও পরে নিচ্ছি। আর এখন আমার লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর সিঁদুর পরলে এমনিতেই সবাইকেই কিন্তু সুন্দর লাগে, তাই না? আমি তারপরে চুলটা বেঁধে রেখেছিলাম, তো ও বললো যে চুলটা ছেড়ে দাও ভালো লাগবে, তাই আমি কিন্তু চুলটা ছেড়ে দিলাম। আর তোমরাই বলো যে চুল ছেড়ে ভালো লাগছে না চুল বেঁধে ভালো লাগছিল। তো একদম সিম্পলভাবে আমি রেডি হয়ে গেছি। তারপরে ওকে বলছিলাম বারবার করে যে বলো না যে কেমন লাগছে, মানে ও যদি একবার বলে যে তোমাকে ভালো লাগছে তাহলে আমি মনে করি যে সত্যি সত্যি আমাকে হয়তো সত্যি সুন্দর লাগছে।
আর আমি
আমি তো লিটারেলি হেসেই যাচ্ছিলাম হেসেই যাচ্ছিলাম, কারণ ঘড়ির কাঁটায় তখন বাজে রাত সাড়ে বারোটা। আর এই রাত সাড়ে বারোটার সময় আমি এখন রেডি হয়েছি। আর তোমরাই বলো আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো। আর জানো আগের বছরের রেজিস্ট্রিতে যেমনভাবে সেজেছিলাম সেটাও আমি কিন্তু তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। তোমরা বলবে যে আগের বছরের লুকটা বেশি ভালো লাগছিল না এখন বিয়ের পরে বেশি ভালো লাগছে। তো এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার রেজিস্ট্রির লুক ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো।